ওখান থেকে গাড়ি আসবে এখানে। তো হেই বন্ধুরা, কেমন সবাই? আশা সবাই ভালো আছো। আর আজ তোমাদের দেখাবো যে আমরা সাইড কি করি, একটা ফুল ব্লগ বানাই, দেখা যাক কেমন হয়। কারণ আজ আমাদের ওই লিফট আমরা খুলবো, তো দেখি। তো চলো তোমরা সব দেখো কী কী হয় না হয়। আর মনে হয় না ঠিকভাবে করতে পারবো, দেখা যাক কতদূর হয় সেটা দেখা যাক। এই দেখো, এগুলো হলো তো তোমাদের দেখিয়েছি শর্ট ভিডিও, এগুলো হলো প্লাইবোর্ড, আর এটা হলো আন্ডারগ্রাউন্ড হবে। এটা ওর ভিতরেও ফাঁকা আছে, পুরো আন্ডারগ্রাউন্ড হবে। আর ওই মাথা অবধি পুরো ফাঁকা। এগুলোই পুরো নিচেটা, আর আমি যেটা দাঁড়িয়ে আছি এগুলো শুধু গাড়ি থাকবে, গাড়ি শুধু গাড়ি ঢিপি করা থাকবে। তার উপর থেকে আমরা যেখানে এখন কাজ করছি ওখান থেকে মানুষ থাকা শুরু হবে। এটা পুরো আন্ডারগ্রাউন্ড। আর ওই মাথা দিয়ে গাড়ি ঢুকবে, ওখান থেকে গাড়ি আসবে এখানে, এখান দিয়ে গাড়িটা এখানে লিফট থাকবে, এই লিফট দিয়ে গাড়ি উপর চলে যাবে, নিয়ে উপরে গাড়ি থাকবে। মানে এত গাড়ি হবে এটা, এটা নাই নাই করে হবে এটা ষোলোতলা বিল্ডিং। দেখা যাক কতদূর কী কাজ হয়। আমরা এখন সফল খুঁজে দেখছি, ওই যে বেরিয়েছে, ওই দেখো সফল রয়েছে, ও দেখো। আর এটা হলো উপরে, এখানে আমরা কাজ করি। এই দেখো লিফটের চ্যানেলগুলো খোলা হচ্ছে। এগুলো যে কী ভারী কি বলবো, প্রচণ্ড পরিমাণে ভারী, প্রচণ্ড পরিমাণে। আর কালকে থেকে আমার হাত খুঁজে পাচ্ছি না, মিস্ত্রিরা যদি জানতে পারে আমার কাছে আবার দুশো টাকা কেটে নেবে। এইগুলো হলো গালা, এগুলো সব সেন্টারিং হয়ে গেছে। আর এটা হলো বটম, এগুলো সব বটম। আমরা এখানে কাজ করছিলাম, বটম ঠিক করছিলাম। তো এখান থেকে আমাদের বলা হয় যে এখন বটম করা হবে না, এখন তোমাদের লিফট খুলতে হবে। তো তারপরে আমরা চলে আসি লিফটের কাছে। এই যে।
ওইদিকে শুধু আর ওই একটা কলমই বাকি আছে, তাছাড়া সব হয়ে গেছে। আর এই ছোট কলমটা হলো জিনার কলম। আর এই লিফটের এই সাইডটা আমাদের খুলতে হবে, তো আমাকে আনতে যেতে হবে সাপল।
তোমরা কি জানো এখানে সবচেয়ে কষ্টের কাজ হলো লিফট খোলা। ওখানে পঞ্চাশখানা স্পেন থাকে, যে কি ভারী, ওগুলোকে সব খুলতে হবে আজকে আমাকে। আমি যদি আগে জানতাম যে স্পেন খুলতে হবে আমি ছুটি করে দিতাম, সত্যি কথা। এই যে পেয়ে গেছি, এটা হলো সাপল।
আর এখানে আমরা লিফটের উপরে আছি, আর এখানতে আমরা জ্যাকগুলো খুলে দিচ্ছি, আর এই কাকুটা এখান থেকে জ্যাকগুলো সব ধরে নিচ্ছে। আর ওরা ওখানে সবাই সবার কাজে ব্যস্ত। আর এগুলো হলো বটম।
এই দেখো, চলো নেমে পড়ি এখান থেকে, নাহলে এখনই সব চলে আসবে, সে আমাকে হুকুম করবে, কারণ আমার কাজ এখানে নেই।
আর এই কাজের ফাঁকি মারার
একটাই জায়গা হলো, সেটা হলো
এই বাথরুম। যখনই আমাদের কষ্ট হয়ে যায় আমরা হিসু করার নাম করে এখানে এসে বসে থাকি।